এই কথাটি আপনারা সবাই জানেন যে জিও, এয়ারটেল বা vi এরা কিন্তু এদের রিচার্জ প্ল্যানের দাম 5% নয়, 10% নয়, সোজা 25% পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। এই তিনটি পাবলিক টেলিফোন কোম্পানি তাদের রিচার্জ প্ল্যান 600 টাকা পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন এমনই একটা টেলিফোন কোম্পানি রয়েছে যার রিচার্জ প্ল্যানের দাম আগের মতোই রয়েছে, একেবারেই পরিবর্তন হয়নি। আর এখন জিও, এয়ারটেল, vi এদের কাস্টমারগুলো এই কোম্পানির দিকে শিফট হতে শুরু করেছে। আমরা এখন কথা বলছি bsnl, যে এখনো পর্যন্ত পুরনো দামেই তার নিজের রিচার্জ প্ল্যান অফার করছে। আর এটা দেখেই bsnl fan follower কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। দেশের তিনটি বড় টেলিফোন কোম্পানির ইউজাররাও কিন্তু কোথাও না কোথাও এই bsnl দিকে আকর্ষণ করছে। সোশ্যাল মিডিয়াতে boycot jio, port to bsnl এই হ্যাশট্যাগ কিন্তু ট্রেন্ড করতে শুরু করেছে। জিও, এয়ারটেল, vi ব্যবহারকারীরা তাদের রিচার্জ প্ল্যান দেখে বিরক্ত হয়ে এই bsnl দিকে ছুটে আসছে, তারা তাদের সিম এই bsnl পোর্ট করার জন্য। আপনি কি ভেবেছেন নাকি bsnl পোর্ট করার জন্য? এখন কথা হলো, port to bsnl ঝড়ের গতিতে ট্রেন্ড করছে কেন? কারণ এই তিনটি টেলিফোন কোম্পানির বিরুদ্ধে একটা বড় আন্দোলন শুরু হয়েছে, আর এর ফলে জিও, এয়ারটেল, vi এরা কিন্তু একটা মহা বিপদের মধ্যে পড়তে চলেছে, বা এদের যে একটা বড় মাপের কাস্টমার রয়েছে সেই কাস্টমার কিন্তু তারা হারাতে চলেছে। কারণ সরকারি সংস্থা bsnl প্রতি সাধারণ মানুষের চাহিদা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। যখন জিও, এয়ারটেল, vi একটা বড় ধাক্কা দিয়েছে সাধারণ মানুষকে, তখন কিন্তু bsnl পক্ষ থেকেও একটা বড় খুশির খবর এসেছে। মানে bsnl কাস্টমারদের একটা অভিযোগ ছিল যে এয়ারটেল, জিও বা vi এরা যখন 5g launch করে দিয়েছে তখন কিন্তু bsnl তার কাস্টমারদেরকে 4g নেটওয়ার্কটাকেও কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারছিল না। তো এই স্লো সার্ভিসের জন্য একটা বড় মাপের কিন্তু অভিযোগ bsnl প্রতি আসছিল। কিন্তু এখন bsnl তার কাস্টমারের কথা ভেবে 4g launch করে দিয়েছে, যেটা সেপ্টেম্বর মাসে লঞ্চ করার কথা ছিল সেটা এই জুলাই মাসেই কিন্তু লঞ্চ করে দিয়েছে এবং 1000 টাওয়ার কিন্তু ইনস্টলেশন কমপ্লিট হয়ে গিয়েছে। bsnl এখন তার 4g recharge প্ল্যানের একটা যে লিস্ট হয় সেই লিস্টটা কিন্তু বের করে দিয়েছে।
যা এয়ারটেল, জিও, vi এর থেকে অনেক গুণ কম দামে পাওয়া যাচ্ছে। এবার এখন থেকে bsnl এর 4G network আপনারা খুব কম দামে বা খুব কম খরচেই ব্যবহার করতে পারবেন। bsnl এর এই নতুন রিচার্জ প্ল্যানের পিডিএফ আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো ওই লিঙ্কে গিয়ে আপনারা সেই নতুন রিচার্জ প্ল্যানের পিডিএফটা ডাউনলোড করে দেখে নেবেন। এই bsnl এর নেটওয়ার্ক বা bsnl এর নতুন রিচার্জ প্ল্যান নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।